হ্যালো বন্ধুরা, শুভ সকাল তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে। আর ভিডিওটা আমি এই যে দেখো, সকাল উঠে আমি একেবারে এক ব্যারেল জল নিয়ে আর চাবি নিয়ে উপরে যাচ্ছি। তো এই দিকে কি সুন্দর সূর্য উঠেছে, মানে ভালোই বেলা হয়েছে বুঝতে পারছো। তো যাই হোক, দেখি তোমরা আর কি আগে দরজাটা খুলি। আর এদিকে জলটা নিয়েছি, এটা হলো পৌরসভা থেকে যে জলটা দেয় টাইমে, তো সেই জলটাই আর কি নিলাম, জলটা লাগবে আর কি। তো এইদিকে ঘরে এসে আবার এইদিকে দরজাটা খুললাম। তো দেখো কি সুন্দর রোদ্দুর আসছে, সূর্যটা না হেভি লাগছে দেখতে। মোবাইলে তোমরা কতটা কি দেখতে পাচ্ছ জানি না, কিন্তু আমার জন্য বেশি ভালো লাগছে। বেশ হালকা হালকা রোদ্দুরটা মুখে লাগছে, হেভি লাগছে। তো যাই হোক, উঠেছি, উঠবো তাড়াতাড়ি, কিন্তু সে দেরি হয়ে গেল। তো এখন দেখো এই যে এক গামলি জল গ্যাসে বসালাম গরম করার জন্য। তো জলটা গরম করে কি করব সেটাও তোমরা দেখতে থাকো। তার মধ্যে দেখো এই যে দুটো বাসন আছে, তো এইগুলো রাতে খেয়েছিলাম, তো সেগুলো একেবারে এইভাবে নিতে গেলে পড়ে যাবে, তো ওই জন্য গামলির মধ্যে নিয়ে নিলাম। তো চলো, আর এইদিকে ওপরের ঘরে কিছু জামা কাপড় আছে, তো সেগুলো নিয়ে নিলাম। এখন করবো কাচাকুচি। ওই জন্যই বললাম যে একটু সকালে উঠলে ভালো হতো। কি সমস্যা, ভাবি সকাল সকাল উঠে কাচাকুচি করে নেবো, এদিকে ঠান্ডায় উঠতে ইচ্ছা করে না। আবার এদিকে বাড়ি আসবো তখন বেলা যায়, তখনও ঠান্ডা লাগে, না রান্না করব না খাবো না কাচাকুচি করবো, এই ব্যাপার আর কি। তো গরম জলটা বসিয়ে দিয়ে আমি এই যে দেখো নিচ থেকে সব জামা কাপড় যা ছিল সব আমি দেখো বের করেছি, কারণ এত কাচাকুচি হওয়ার কারণও আছে। মুখের জন্য তো কদিন ধরে কিছু কাচিনি, আগে মুখ সামলাবো না কাচবো। মানুর আমারটা তো সব পুরো জমে গেছে। তো যতটা পেরেছি আজকে সব নিয়েছি, কারণ আমি তো একটানা প্রায় বাইরে গেছিলাম, সব জামা কাপড়গুলো এক জায়গায় করা ছিল, ওই জন্য আর কি তোমার এইভাবে সব এক জায়গায় করে রেখে দিয়েছিলাম। তো এবার এখন আমার এগুলো কাচাকুচির পালা। ওই যে বললাম বাড়ি এসে দেখা যাচ্ছে বেলা যায়, তখন খেয়ে একটু শোবো না কাচাকুচি করব। সব দিকে চিন্তা ভাবনা করে তো ভাবলাম যে না, দেরি হয় হোক, দরকার হয় 8টার সময় কাজে যাব তাও ভালো, কিন্তু আমি কাচাকুচি করে নিয়ে তারপরে তাই যাব। তো এইদিকে এখন এই যে নিচের ঘরে আসলাম, মানুকে একটু ডাকবো দেখি। তো দেখো এই যে 6:15 হয়ে গেছে, তার মানে কতটা বেলা হয়েছে বুঝতে পারছো। আর এখন আমি কাচাকুচি শুরুই করতে পারিনি। তো থাক, যা দেরি হয় হোক। এদিকে মানুকে ডাকছি, যদি ও উঠে ব্রাশ ট্রাশ করে একটু যদি খাওয়া দাওয়া করে। তো দেখলাম উঠেনি, তা আবার ভাবলাম যে আমার তো কাচাকুচি করতেও সময় লাগবে, তার থেকেও একটু ঘুমাচ্ছে ঘুমাক। আর এই দিকে যে জলটা যেহেতু গরম করেছি, তো দেখো একেবারে নিচে নিয়ে এসেছি, নিচে গামলের মধ্যে নিয়ে একটু জল মিশিয়ে নিচ্ছি। এই কাচাকুচি করতে গেলেই পৌরসভার জল দিয়ে করতে হয়, নাহলে আমাদের কলের জল প্রচুর নোনা, জামা কাপড় যতই সার্ফ দিই না কেন তোমার পরিষ্কার হয় না। আর এইদিকে এমন সময় এডিট করতে বসেছি, কুকুরের ডাক তো বেশি শোনা যাচ্ছে মনে হয়, আর পাখি টাকির আওয়াজ আসছে একটু, কিন্তু কুকুরের ডাকটা বেশি, কারণ এখন ভোরবেলার টাইম, ওই জন্য আর কি। তো চলো কাচাকুচিগুলো করে নিই দেখি।
তো এদিকে জামা কাপড়গুলো সব কাচাকুচি তো কমপ্লিট, এবার এগুলো শুধু মেলার পালা। তো এই ছাদে যে দড়িটা আছে, এই দড়িটা আর এই সাইডে এগুলো দিয়ে দিয়ে দেখি হয়ে যাবে মনে হয়। আর বড় বড় জিনিসগুলো ওই দড়িতে দিয়ে এসছি, ওই নাইটি চুড়িদার ওগুলো আর কি। আর এই মোটা মোটা জিনিস বলতে ওই চাদর, সোয়েটার, মানু মোটা মোটা প্যান্ট, এগুলো সবই ওপর দিকে দিই, তাহলে শুকিয়ে যাবে, টানা রোদ দেবে এখনই। তো চলো করে নিই, অনেকটা দেরি হয়ে যাচ্ছে। এদিকে না করলেও তো অনেক বেলা যায়, তখন এসে আর শুকায় না, আর ভালোও লাগে না করতে। তো চলো। তো এদিকে দেখো মানু একা একা ম্যাগি করেছে। আস্তে আস্তে যাও, খেয়ে নাও তুমি তাড়াতাড়ি, ঠিক আছে? তো এদিকে মানু একা একা ম্যাগি করেছে বলতে তোমার আর কি, আমি ওকে এই গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি, আর ও জল মেপে দিয়েছে, আর মশলা টশলাগুলো দিয়েছে আর কি। তো যা একা একাই করেছে। তো এদিকে দেখি আমি এবার বার হবো, অনেকটা দেরি হয়ে গেছে, 7:51 এখন। এই দেখো তোমার 8টার মধ্যে মানে ঢুকি, অনেক সময় দেরি হলেও, কিন্তু আজকে একটু দেরি হয়ে যাবে, মানে 8:15 বেজে যাবে। তো মানুকে দেখি বাবা এসে নিয়ে যাবে, সকালে যেহেতু ওর পড়া নেই, বাবাকে ফোন করেছি, বাবাও আজকে বাড়ি আছে। ফোন করেছি বলতে আমি ভাবছিলাম এখান থেকে যেতে গেলে অনেকটা সময় লেগে যাবে, দেখি বাবা 4-5 বার ফোন করেছে, তখন আমি কাচাকুচি করছিলাম। তারপরে বাবা বললো কি ছেলে আজকে দিয়ে যাবে না নাকি? তাই আমি বললাম এরকম দেরি হয়ে গেছে, তো তুমি কোথায়? তা বললো বাড়ি। তাহলে একটু নিয়ে যাও, ওই জন্য আমার একদিক থেকে ভালো হলো। তো চলো আর দেরি করবো না, পুরো রেডি হয়ে গেছি। তো আমি এবার বেরিয়ে পড়ি। তারপরে ভেবেছিলাম পুজোটা দিতে পারবো কি না, তো সময় লাগবে, তাড়াহুড়ো করে হবে না, তার থেকে বাড়ি এসে দেবো খুনি, সব কাজ তো কমপ্লিট হয়েই আছে এই আর কি। তো চলো এদিকে বাইরে এসেছি, অনেকক্ষণ এসে পুজো টুজো সব কমপ্লিট করা হয়ে গেছে। তো দেখি নিচ থেকে সব জামা কাপড়গুলো তুলে নিয়ে এসেছি, সব শুকিয়ে গেছে, নাহলে না হাওয়া দিলেই আবার সব তোমার আর কি নিচে পড়ে যাবে কাদার মধ্যে। সিঁড়ি থেকে উঠে এসেছি তো হাঁপিয়ে গেছি, নিচেগুলো তুলতে গেছিলাম। তো যাই হোক এখন এই ওপরেরগুলো যেগুলো শুকিয়ে গেছে এগুলো একবারে তুলে নিই, আর যেগুলো শুকায়নি সেগুলো একটু উল্টিয়ে দিই দেখি। এগুলো আর ভাঁজ করতে বসতে হবে, কত বড় একটা কাজ বলো দেখি। পুরো ছাদ তো ভর্তি আছে, সবই শুকিয়ে গেছে বললে, যা টানা রোদ্দুর দিয়েছে না, শুকিয়ে যাওয়ারই কথা। তো চলো এগুলো সব তুলে নিই। তো এদিকে জামা কাপড়গুলো রাখলাম এক জায়গায় করে, কারণ একেবারে নিচে যাবো, বারবার নিচে উপর করতে গেলে কষ্ট হয়ে যাচ্ছে খুব। এমনি পুজো দিতে গিয়ে বারবার নিচে নামা, বারবার ওঠা। তো এদিকে আমি একটু রান্না বান্না করিনি, ভাত আছে কালকে, দেখো কত ভাত, এখন অনেকটা ভাত আছে, আমার তো মনে হয় দুবার হয়ে যাবে। তো যাই হোক ভাত আছে, আর মানু তো ওই বাড়ি থেকে খেয়ে আসবে, ওই জন্য তো আমি আর রান্নাই করিনি।
এদিকে দেখো ডালও আছে, ব্যাস গরম করে রেখে গেছিলাম। তো চলো খেয়ে নিয়ে এগুলো। তো এদিকে তোমরা তো জানো যারা আমার ভিডিও দেখো, আমি কিন্তু ভাত তরকারি একদমই নষ্ট করি না। আর যেহেতু এখন শীতকাল পড়েছে, তো এখন তো নষ্ট করার কোনো কথা হবে না। গরমের সময় তাও তো আমি জল ঢেলে ভাতগুলো খেয়ে নিই, আর শীতের সময় ভাত তো একদম কড়কড়া, একদম মানে মনে হয় যে না আজকে এটা সকালে রান্না হয়েছে। তো যাই হোক চলো খেয়ে নিই ডাল আর ভাত। ভেবেছিলাম ডিম ভাজবো, তা ভাবলাম দরকার নেই, ওই লেবু আছে, ডাল দিয়ে ডিম দিয়ে ব্যাস পেট ভরে ভাত খেয়ে গিয়ে এবার শোবো। শোয়ার আগে এখন অনেক কাজ আছে অবশ্য, তো চল আগে খেয়ে তো নিই। করিস
কি আর করবো,
তো সরে এসো, আমি যাবো।
যাও। এই কি বার পড়েছে 5 তারিখ? ওখানে আমি বারটা দেখালাম।
শুক্রবার, শুক্রবার। ঘর অন্ধকার কেন? লাইট অফ করেছিস? জামা কাপড়ের কথা।
কেন তুমি কি লাইট জ্বালিয়ে দিয়েছিলে নাকি?
ও আসলে জানলা বন্ধ করেছিস তাই তো, তাই ভাবি জানলা বন্ধ করলে তো আমার মশার গাদা।
এই এখন ডেঙ্গু হচ্ছে বাবা, মশা দিয়ে কোনো রিস্ক নেওয়া যাবে না, মশারি টাঙিয়ে শুতে তাও ভালো।
তো এই যে জামা কাপড়ের সব গাদা, এখন আর কিছু ভাঁজ করবো না, একটু শুই তো পরে সব বিকালের দিকে ভাঁজ করবো ওখানে দেখি।
হ্যালো,
তো এদিকে তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করি, আমার একটা বিয়ের কার্ড নিমন্ত্রণ চলে এসছে। দেখো নামটা, এই যে অদিতি আর সায়ন, অদিতির বিয়ের কার্ড। তো যে
সেই রাঙামতির মতো তিনটো।
হ্যাঁ ঠিক কথা। তো এটা ধরে তিনটে হলো,
আমরা যাবো কটায়? দুটো।
কি যাবো দুটোই, হ্যাঁ একটা তো কলকাতার দিকে। অসম্ভব ব্যাপার, সে পড়েছে কি বলতো না, আমার আবার কাজের মধ্যেও যাওয়া হবে না। ছেলে কি বলছে বলতো, বলছে একই দিনই বিয়ে পড়েছে, ও এখানে যাওয়ার দরকার নেই, তুমি কলকাতা চলো, কলকাতার বিয়েতে আমি যাইনি কোনোদিন। শুনবি ওর কথা, এটাই কলকাতা।
হ্যাঁ এইটাই কলকাতা, হ্যাঁ এইটাই কলকাতা বলে চালিয়ে দেবো।
তো এই যে ভিতরটা এরকম, এই যে আমার বেশ এই সাইডের ডিজাইনগুলো ভালো লেগেছে বল।
এটা এখানকার ডিজাইন না।
কলকাতা থেকে করা তো, ও কার্ড বানিয়েছে কলকাতা থেকে, ভালো লেগেছে।
হুম,
এখানে এরকম করবে না বলেই ও কলকাতা থেকে বানিয়েছে। তো সব কিছু ইউনিক হতে হবে তাই না? এই যে ভিতরটা এরকম, পিছনটা এরকম, মানে তিনটে পেজে। বেশ সুন্দর হয়েছে বিয়ের কার্ডটা, তোমরা কি বলো? হয়ে গেল। দেখতে একটু অদিতির বিয়েও প্রায় প্রায় চলে এসছে, খুব তাড়াতাড়ি খুব শীঘ্রই হবে। সমস্যা ঠান্ডার জন্য আর একটু অতসী একটু সাজুগুজু করতে পারবে না।
আমার
ও তুই যাবি না? তুই যাবি না?
যাও না
তা না যাস ভালো। তুই গিয়ে কী করবি? তুই খাস না কিছু না? তুই একটু ফটো তুলবে, একটু ভিডিও করবে, খাওয়ার সময় খাবে না, এইটুকু নেবে, হয়ে গেছে হয়ে গেছে।
তাহলে আমার ফিগারটা দেখে লোকে তো বিশ্বাস করে না। না এইটাই তো
এখন যে খায় সেও মোটা, যে না খায় সেও মোটা, যতই ডায়েট করুক আর যাই করুক না কেন।
আমার মনে হয় আমি নিঃশ্বাসটা নিচ্ছি, তার মধ্যে
আমি আমি তো সারাদিন পরে বলতে গেলে একবার খাই, তাও রাত্রে যদি খিদে পাই সেরকম খাই, নাহলে খাই না।
হ্যাঁ, আমার নিঃশ্বাস নিলেও 5 কেজি বেরিয়ে যায়।
তো কার্ডটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। তোর বিয়ের কার্ডটা এরকম বানাস, সুন্দর কার্ডটা একটু ইউনিক সুন্দর।
ওরে আমার মামি গ্রামের বাড়ি, আর আমার অত আপডেট কোনো প্রেস নেই, যেটা সত্যি আমি সত্যিটাই শেয়ার করছি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে।
গ্রামের বাড়ি কোনো আপডেট প্রেস নেই ওখানে,
আরে নে, কার্ড হলে হলো, নিমন্ত্রণ করলে হলো, এই আর কি, তাই না?
ওখানে কোনো আপডেট নেই এরকম।
তারপরে কি এরপরটা তোর খাবো, মানে তাহলে এরপরটা অতসীর পালা।
আমার দেরি আছে এখন, তো তুই চলে যাবো নাকি আমি?
তুই তার আগে তুই কয়েকটা বিয়ের নিমন্ত্রণ খেয়ে নে না।
হ্যাঁ, এই কয়েকটা বিয়ের নেমন্ত্রণ টেমন্ত্রণগুলো খেয়ে নিই, সেজে গুজে নেই, আইবুড়ো সাজ একদম, তারপরে একটা স্যাম্পেল উঠে যাবেন।
আচ্ছা, তোর যাওয়ার কি দরকার? আমি তো বললাম তোর যাওয়ার কি দরকার, মানে তোর বিয়ে করার কি দরকার?
যাও না?
ফাঁকা হয়ে যাবে না বাড়িটা?
হ্যাঁ সত্যিই তো, এইটা বোঝাও, এইটা আমার মারে বোঝাও।
ছোট ছোট থেকে এখানে আছিস, তোর মারে বোঝাবো?
হ্যাঁ
আমি তো সেটাই বলছি, আমি কদিন পরে চলে গেলি পুরো বাড়িটা ভূত হয়ে থাকবে কোনি, সব কেউ নেই। এই দেখ আমি আসলি তাও তোর সঙ্গে গল্প করতে পারছি, আর যখন না থাকবে তখন কি করবো?
আমার মা কলিং করবা, কল কল।
কল করে যদি সব হতো তাহলে আর।
হ্যাঁ ভাবি এখন রাখো তো, এখন আমি সংসারে কাজ করলাম, মাথা ঘুরতে।
আচ্ছা
ফোন করার এই ভাবি আমি আর গেঁজাতে পারছি না, আমার মাথা তো ঘুরছে।
হ্যাঁ, আর ধুর মামিটা বিশাল জ্বালায় তাই তো, হ্যাঁ এরকম ব্যাপার হবে
হ্যাঁ তখন তখন যেই ফোন করুন, তোর মা রাখো তো, আমার ভালো লাগছে না।
আমার মনে হয় না।
তখন কি জ্বালায় পড়বো
কিন্তু কারোর কথা মনে পড়ুক না পড়ুক, তো মার কথা ঠিক মনে পড়বে।
ওইটাই তো
মা মানে শাশুমা, মানে তোমার দিদা।
দিদু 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 মা,
হ্যাঁ, আমাদের অতসী ও দিদারে মা বলে ডাকে। ছোট থেকে এখানে মানুষ হয়েছে, তো
আমার মার কথা কম মনে পড়ে,
তোর মার কাছে থাকিস না তো মনে করবে কি? তোমার এখানে থাকিস, ছোট থেকে মানুষ হয়েছিস। যাই হোক, তাও অঙ্কুরের বড় হয়ে যাওয়ার পরে বিয়েটা করছিস, অঙ্কুরের মনে থাকবে দিদির বিয়েতে গেছিলাম। বলছে আমার কতগুলো বিয়ে বাকি এখন জানো, দিদির বিয়ে, দাদার বিয়ে, চার মামার বিয়ে, আমি অনেকটা বিয়ে খাবো, তারপরে বিয়ে করবে।
খেয়ে তারপরে বিয়ে করে।
আমার বাবা বলছে কি যে তাহলে এইবারে আমাদের চারটে বউ আসবে। বলতে কেন আমার বউটা? বলতে মা তো তোর বউ আমাদের বাড়ি আসবে কেন? ওর কথাবার্তা এরকম।
আমি চলে গিয়েছি,
হ্যাঁ না না, চলে যাওয়ার থেকে হয়তো তোর সঙ্গে কথা টথা বললে এরকম কিছু একটা হবে, মাঝে সাঝে তোর ভিডিওতে না দেখালে। আরে সময় থাকে না, আমি তাড়াহুড়ো করে কদিন কাজে যাই।
যেই সময় ও আসে সেই সময় ঘুমাচ্ছি।
হ্যাঁ এই যেমন আচ্ছা তুই এখনো ঘুমাসনি তো, এতক্ষণ ঘুমাই পড়তি, তাহলে কি তোর ঘুম থেকে টেনে তুলে করবো?
হ্যাঁ না হ্যাঁ এতক্ষণ আমি ঘুমিয়ে ঘুমের দেশে চলে এলাম। বলে আমি নিজের ফোন রে তাই অফ করে ঘুমাই।
তারপরে আমি ধরো আসি, আবার চলে যাচ্ছি, আবার কাজ করছি, আসছি, এইখানে আর হয়ে ওঠে তখন মনে ধুর কখন কি করি, এই আর কি।
হ্যাঁ হ্যাঁ ঝগড়া হয়েছে ভীষণ,
ঝগড়া হয়েছে, মুখ দেখা দেখি নেই,
রক্ত বন্যা বলেছে। ওই ওই বন্যাটা দেখি না কলপাশের ওইটা।
ও তো সবসময় হচ্ছে জল।
ওরকম কোনো ব্যাপার না, আসলে সময় করে উঠতে হবে। তোমরা তো জানোই দুপুরবেলা বাড়ি এসে আবার না করে দৌড়াচ্ছি, বিজনেস করে নাই, আবার দৌড়াচ্ছি, এবার আস্তে আস্তে 8টা 8টা বেজে যায়, তখন আর
হ্যাঁ, আর মা বিজনেস করে, আর আমি তার উপরের বিজনেস। মামি হচ্ছে সিইও অফিসার, আমি তার উপরের পোস্টের অফিসার।
হয় হয়
আমাদের সময়ের বড্ড কম, সময়ের বড্ড অভাব।
মানে সারাদিন এত কষ্ট হয়, তখন আর ইয়ার কেয়ারটার হয় নাই। দেখো এখনও যেমন ওই যখন ঘুমাইনি, ও ধরা বাঁধা, একটার সময় ভাত খাবে,
এই বলো না, বলো না।
একদম ধরা বাঁধা, কেউ খাকান না, একটার সময় ভাত খাবে, আর ওই খাওয়া দাওয়া করে এতক্ষণ ঘুমিয়ে পড়িস তো। আমি এসে দেখি ঘুমিয়ে পড়ে ও।
হ্যাঁ,
আজকে আমি তাড়াতাড়ি এসেছি অবশ্য, 1:30 বাজে, এখন কোনো ঘুমিয়ে পড়ে।
কারোর সাথে কোনো কথা।
আবার ও যখন ওঠে আমি ঘুমাই, মানে দেখা যাচ্ছে ওই হ্যাঁ আমার 300 কত টাকা ঢোকে একটা, 322 কি 23 টাকা ঢোকে গ্যাসের।
তোমার গ্যাসের টাকা ঢোকে কত ঢোকে?
হ্যাঁ
না তা মাসি বলছিল, তাই বলছে দে বৌমা তোমার গ্যাসে তো ঢোকবে, তা ঢোকে কে ঢোকে।
আমার ঢোকে। তারপরে দেখাচ্ছে আমি ঘুমাই মোষের মতো, তখন ও আবার উঠে পড়াতে যাই, তাই তো এই আর কি ব্যাপার।
হ্যাঁ, তারপর উঠে চলে যায় পড়া। আর আমি যখন আসি তার ভিতরে তো তোমরা খেয়ে দিয়ে আবার ঘুমের পথে চলে যাও।
হ্যাঁ এই হলো ব্যাপার। তো নাও, হ্যাঁ ওইটাই শীতকাল। তো নাও অনেক গ্যাজালাম দুজন মিলে। তো ওদের বিয়ের ডেটটাও শুনে নিয়েছো, ডিসেম্বরের 5 তারিখ। ওই দিন একটা রেজিস্ট্রি আছে, তারা শুনবেই না মোটে, জানিস, ওই দিনেই আসবে। তাই বলেছি, অদিতি আমার আগেই বলে দিয়েছে সকালবেলা তুই একটু থাকিস, তুই ওই দিন থাকিস, তুই সব বিয়ের ডেট ফেট নিস নে। এবার সব ক্যান্সেল করা হয়েছে, ওরা শুনবে না, ওরা বলছে যে ওই দিন আমাদের করে দিতেই হবে। তাই কাকুর ছেলে করে দেবে নি, আমাদের ছুটি, আর কারোর আর কোনো ডেট নেই নি। আর বলেছে ওই দিন আমাদের ছুটি, কোনো ডেট টেট হবে না।
ফার্স্টে তাহলে ওই মামার বিয়ে,
কার? হ্যাঁ আগে ওই চন্দনের বিয়ে, তারপর এই একই দিনই ওদেরও বিয়ে, এই দুটো বিয়ে, বিয়ের কার্ড যেটা একই দিনেই বিয়ে, আর 5 তারিখে,
ফার্স্টে মামা, তারপরে অদিতি, আর অদিতির পরে, তাই তো?
হুম ডিসেম্বর।
তো এদিকে মার সঙ্গে কিছুক্ষণ গল্প করছি ওই বিয়ের নিমন্ত্রণের ব্যাপার নিয়ে। তো যাই হোক, তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখছি, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও। তো চলো আজকের মতো টাটা।